আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের জন্য দেখুন একটু মিষ্টি কুমড়ার রেসিপি নিয়ে আসছি। প্রথমে মিষ্টি কুমড়ার সুন্দর করে একটু ছিল্লা কাটটা নিব। আর মিষ্টি কুমড়াটা আমি আজকে আইল পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো। আর দেখুন আমি এখন মিষ্টি কুমড়াটা কিন্তু ছিল্লা আপনাদের কাটটা দেখাইতেছি। আমি এইভাবে কাটটা মাছ রান্না করি। আর আমি একটু বড় বড় করে পিস পিস করে রান্না করবো। আর এইভাবে কিন্তু পাঙ্গাস মাছটা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর আমি কিন্তু এখন দেখুন যতটুকু লাগবো আমার মিষ্টি কুমড়া আমি অতটুকু কিন্তু নিমু। আর আমি সুন্দর করে কিন্তু একটু মিষ্টি কুমড়া ছিলে নিতেছি যাতে ভালো মতন ছিলা হয়ে যায়। আর এই মিষ্টি কুমড়াটা ভালো একটু মিষ্টি আছিল আর ভালো আছিল। এখন দেখুন আমি এইভাবে উপরের বিচিটা ফালাইয়া তারপরে কিন্তু আপনাদের দেখাইতেছি। আমি একটু বড় বড় করে খাড়ি করে কিন্তু চাক চাক করে লমু, বেশি মোটাও না বেশি চিকনও না। আর এইভাবে করে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা কাটটা নেবো। আর আমি চিলকাটি এক সাইডে ফালাই দেবো, আমার যতটুকু লাগে আমি ওটা নিবো, নিয়ে তারপরে আমি রান্নাটা বসাই দেবো। দেখুন আমি কিন্তু একটু বড় বড় করে ফাল্লা করে মিষ্টি কুমড়াটা কাটতাছি। এভাবে করে আমার মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গেলে মিষ্টি কুমড়াটা ধুইয়া একটা জায়গায় রাইখা দেখুন আমি আইল মাছটি সুন্দর করে লবণ দিয়া আর লেবু দিয়া সুন্দর মতন ধুইছি। ধুয়ে তারপরে কিন্তু আমি দেখুন এখানে এখানে কিন্তু হলুদ, স্বাদ মতন লবণ, একটু ধনিয়ার গুঁড়া আর হইল একটু আদা আর হইল অল্প করে মরিচের ফাঁকি দিয়ে আমি ভালো করে লেবু দিয়া এরপরে মাছটাকে ভাজা নিব। তাহলে কিন্তু আইল মাছের কোনো গন্ধ থাকে না, আইল মাছটা খাইতে ভালো লাগে। আর আইল মাছটা একটু ভালো করে ভাজা দিয়ে নিলে মাছটা কিন্তু অনেক মজা লাগে। আর আমি এদিকে দেখুন প্যাকেটটাও সব কিছু মিলিয়ে নিছি। আর সুন্দর করে কিন্তু আমি আইল মাছটা দেখুন এখন ভালো করে ভাজা নিব। এভাবে করে একটা পিস ভালো মতন লাল হওয়া পর্যন্ত আমি আইল মাছটা ভাজা নেবো। আর এদিকে আমি একসাথে করেই সবটি মাছ দিয়ে দিলাম, দিয়ে যাতে সুন্দর মতন ভাজা হয় এই জন্য কিন্তু আমি দেখুন যেভাবে লাগে ওইভাবে করে আন্দাজ করে দিলাম। আর একটা মাছ আছে ওইটাও দিয়ে দিলাম। আর মাছটি আমি সুন্দর করে বিছাইয়ে দিলাম। তেলটাও আমি একটু বেশি করে, আইল মাছের তো তেল উঠে। আর দিয়ে দেখুন এখন একটা পিঠ লাল হওয়া পর্যন্ত আমি কিন্তু সুন্দর করে একটু কড়া করে ভাজা নিছি। তাহলে কিন্তু এই মাছটা খাইতে অনেক মজা লাগে একটু কড়া করে ভাজা নিলে। আমি আবার একটু আইল মাছটা একটু কড়া করেই ভাজা নিই। আর দেখুন এইভাবে করে কিন্তু আমি সবটি মাছ একটা পিঠ লাল হওয়া পর্যন্ত ভাজা নিছি। আর এখন উল্টাইয়া আমি কিন্তু সুন্দর করে উল্টাইয়া মাছটি তারপর ওই পিঠটাও যখন লাল হয়ে যাবো আমি নামাই দিই।
আর এখন দেখুন মাছটি কিন্তু ভালো মতন ভাজা হয়ে এসেছে। আমি দেখুন একটা পিঠ একটা সুন্দর কড়া করে ভাজা হয়েছে। এবার ওই পিঠটা যখন এরকম লাল হয়ে যাবো আমি নামাই দেব মাছটা। আর দেখুন এখন কিন্তু সুন্দর করে কিন্তু মাছটা আমার দেখুন ভাজা হয়ে গেছে। আর যে তেলটা দিছি এই তেলটাও মাছের মধ্যে সুন্দর মতন মাছটি ভাজা হয়ে গেছে। এখন আমার মাছটা উড়ানো শেষ। আমি এই মাছটা এখন ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আর লাল হয়ে আইলে এখন আমি দেখুন মাছটা উঠাইয়া এখানে কিন্তু আমি একটা কড়াই বসাইছি। এটা গরম হওয়ার পরে এটার ভিতরে আমি মাছের তেলটা দিয়ে দিলাম। আর অল্প করে তেল দিছি, দিয়ে এক কাপেরও কম হইব একটু পেঁয়াজ দিছি, আধা কাপ। আধা কাপ পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা একটু যখন নরম হয়ে আইব তখন আমি এখানে মশলাটা দিয়ে দিই। আর এদিকে প্রথম দেখুন তিন চামচ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি সব মশলাই অল্প অল্প করে দিয়ে দিব। প্রথমে আমি আধা চামচ হলুদ দিয়ে দিলাম। আমার হলুদের কালারটা ভালো, এই জন্য আমি একটু অল্প করে হলুদ দিছি। আর হলুদটা দিয়ে এখন আমি মরিচটা এক চামচ দিয়ে দিলাম। আর চামচটা একটু বড় আছে এই জন্য আমি এক চামচ মরিচ দিছি, একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিছি। এইভাবে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অল্প দিছি, লাগলে পরে দেওয়া যাবে। আর এখন আমি ধনিয়ার পাকিটা দিয়ে দেব। অল্প করে পানি দিলাম একটু। পানিটা দিয়ে কিন্তু দেখুন মশলাটা আমি একটু ভালো করে লাড়া দিলাম। আর দেখুন এখানে আমি কিন্তু ধনিয়ার পাকিটা এখন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো মতন কষামো, যাতে মশলাটা কষায় মশলাটা সুন্দর মতন তেল উঠতে যায় ততক্ষণ মশলাটা কষামো। আর আমার এই মিষ্টি কুমড়ার রেসিপিটা আইল মাছ দিয়ে যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আপনারা বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আর সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন ইয়ে করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা না করছেন তারাও আমাকে করে দিয়েন। আর আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন। দেশের অবস্থা দেখতেছেন তো কীরকম, আর আমরাও যাতে ভালো থাকি দোয়া করেন। এইভাবে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন। আর এখন দেখুন আমি কিন্তু সুন্দর করে মশলাটা কষাই এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা দিয়েও কিন্তু আমি একটু ভালো করে কষাই নিলাম। মিষ্টি কুমড়াটা যখন ভালো মতন একেবারে ভাজা ভাজা হয়ে একটু কষা হয়ে যাব তখন কিন্তু আমি এখানে অল্প করে পানি দিয়ে দেবো। আর আমি এখানে দেখুন দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করলে মিষ্টি কুমড়াটার স্বাদ আরও বাইরে যায় আর অনেক মজা লাগে। আর আমি দেখুন চিনিটা দিয়েও কিন্তু সুন্দর করে মিষ্টি কুমড়াটা একটু মিলাই দিছি। আর এখন আমার কষান শেষ হয়ে গেছে। আমি কিন্তু এখানে অল্প করে পানি দেবো, আমি বেশি একটা পানি দেবো না, কারণ মিষ্টি কুমড়া কিন্তু কষানোর তো অনেক গুলে গেছে গা। আর এখানে দেখুন আমি মশলাটি সুন্দর করে কষাইয়া আমি কিন্তু একসাথে করে মিষ্টি কুমড়াটা ভালো করে লাড়া দিয়ে দিতেছি। আর আমি দেখতেছি আর একটু পানি লাগবো, এই জন্য আমি আরেকটু পানি দিলাম। আর আমি এই পানিটার থেকে কিন্তু এই মিষ্টি কুমড়াটা ভালো মতন হয়ে যাব।
আর একটু লবণ দেখলাম আমি, দেখে এখন আমি মাছটি ভালো করে কিন্তু সুন্দর করে বিছাইয়া দিব প্রতিটা পাতিলটার ভিতরে বিছাইয়া দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা ডাইকা রান্না করব। দেখুন এখন আমি কিন্তু সবটি মাছ সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে আমি চামচটা দিয়ে আর একটু ইয়ে করছি, আমি একটা মাছ উঠায় রেখে দিচ্ছি এদিক থেকে আমার বাচ্চা খাইবে ভাজা। আর এখন দেখুন আমি সুন্দর করে সবটি মাছ দিয়ে এই মাছটা লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি ডাইকা দিব। ডাইকটা কিন্তু আমি এখানে দেখুন মামা মাছের তরকারিটা কিন্তু সুন্দর মতন পানিটা অনেক শুকিয়ে গেছে আর ভালো মতনও হয়ে আইছে। এখন কিন্তু আমি উপরে দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ফ্রোজেন করা ধনিয়া পাতা, এটা ফ্রোজেন করা ধনিয়া পাতাটা দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা লা বেশি জোরে একটা লাড়া দিব না, আমি আস্তে করে একটু খালি নিচের থেকে হালকাভাবে লাড়া দিয়ে দিব, যাতে সুন্দর করে ধনিয়া পাতাটা সুন্দর মতন ইয়ে হয়ে যায়। এভাবে করে দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা উঠাই দিব। আর দেখুন এখন ভালো মতন করে মাখা মাখা ঝোল রাখছি, আমি বেশি একটা ঝোল রাখি নাই। আর এই পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়ার রেসিপিটা অনেক মজার, আপনারা এইভাবে করে একদিন রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবে। আর এখন আমি দেখুন উঠায় রেখে দিলাম আমার রান্না।